সামনে ঈদের রমজান মাস, একখান হতা হলে গুসা হইবেন না? হ্যাঁ, ও নানা দেশের মানুষ মাথা না গুসা হইবে না হন। আর আর দেশত বহুত মানুষ আছে যে রমজান মাসের মধ্যে রোজা লইয়ে জোরত্ব হইতে আসরত্ব পর্যন্ত পুরা সময় ইয়ান গীবত করে দে। হড়ে বই বই মসজিদের ভিতরে বই বই, মসজিদ তো না নাইলে মুয়াজ্জিনে যদি ফ্যান ট্যান নিভে দিতে চায়, বন্ধ করতে চায়, এই তোর বর তো আনি দেন না বিল চলক মানুষ বসে না দেহ হ্যাঁ হয়ে একজন ফ্যানের তলে যাই রে বইয়ে গই এলাম দি এর দূরে আরেকজন যাই ডাহা দি অম রোজাদের কি ভাল লাগে ওটা ধরে কেন ঠেমনা ফুরার ওটা কে লম্বা ঠেমিয়া কিছু হওয়া না একটা সময় যোগ সময় হারাই কিছু খোয়ার দে তো খোয়ার দে দে কি হয় তুই নিয়ে হতে কি ভিতরত কেন হইতে না হারত ভিতরত রে মানে হয়তো নৌনি কি তো হওয়া চাই শুরু করি গিয়ে ইয়ে তাই আরো চারি পাঁচজন যাই রে জন্মই হল্লালারের বেগুনো ফোনের ইবা একখান শেষ করলে আরেকজন আর একখান হ্যাং করতে করতে জোরত্ব হইতে আসরত্ব পর্যন্ত গিবত করে। এরিয়ার হতা হইতে না বহুত জায়গা থাকলে ঘরে এরিয়ার রুম বেগুন বালা হ্যাঁ নানার উঠে বা না করতে কিন্তু সুফিয়ানে সৌরি একজন বিখ্যাত মুহাদ্দিস এবং ফকিহ, ইবার হাসে ফতোয়া এসে হনক মানুষ রোজাতাহি আরেকজনের গীবত করলে ফতোয়া কি? ইবার স্পষ্ট ফতোয়া দে রোজাতাহি গীবত করলে রোজা বাজে যাবে ডাইরেক্ট। হতা এনকে খরামল ডাইরেক্ট রোজা বাজে যাবে হ হতা আরেকটা নরম মিক্কা যাই ইয়ে তুন ওর যাই, যত ওর যায় তত নরম। সুবহানাল্লাহ। এটা লাই সবচেয়ে জীবে ওরে আল্লাহ বন্দার প্রতি বা তত নরম। সুবহানাল্লাহ। আল্লাহ তো চাইতে হাতে না বন্দা হুজুর। সুফিয়ান সুরিতুন ওরর মলই হন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবার হাসাইছে হুজুর সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি হুজুর ইবা ফতোয়া দিয়ে এদের রোজা লইয়ে গীবত করলে বলে রোজা তো বাজে বই অনেকই হন হয়তো রোজা না পাইব নি তবে সব একখানও না পাইবে। ইবা হয়তো হঠাৎ ঘুরি গাড়ি দরকার মাল্লা মলইয়ে হঠাৎ ঘুরাইয়ে দেয় না, মলইয়ে হঠাৎ ঘুরাইয়ে দেয় না, সব না পাইলে আত্মা কিম গেলে তুই এটা লাই রোজাটা আইরে কি হাম করলে শুধু ওইসাটা হানিও দে, রোজা এবার আগে আগে ইয়ান জানান নান ফরজ। আর নইলে রসুল হাদিস শরীফ ফরমাত দে কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু', এন বহুত রোজাদার আছে দে, এমন বহুত রোজাদার আছে দে পুরা তিরিশ দিনে তিরিশ দিন রমজান মাসত তো নিবে শুধু উপোস তাহানি ছাড়া ওইসা তাহানি ছাড়া আর কিছু না পাই রোজা, শুধু ওইসা দেখতে দূর দে একখান সোয়াব না পাই। আর কথা না রসুলের কথা, তাহলে রসুলে হদ দে খাম্মিন সাইমিন, বহুত রোজাদার এন আছে দে লাইসা লাহু মিন সিয়ামিহি, তিরিশ রোজার মধ্যে একখান সওয়াব নাই বেল্লাই, শুধু আছে কি ইল্লাল জু ওই সাথে কে দিয়ে নই আর কিছু নয় রোজা দি বেল্লাই। তাহলে কি হারণেই ভাই সওয়াব না পারিয়ান জানানো করিব কি হল্লা জানিম দে, যাতে করে আইন তো অনে সামনের রমজানত সওয়াব ছাড়া রমজান মাস যেন আর তো নহাড়ে। সদিন হাজাজতে জিন গললে রমজানের সওয়াব নষ্ট হয়ে যাবে, কেন না হয় অবশ্যই তাহা এক নম্বর গিবত, এক নম্বর ও বাফল বাইয়ল মৌমল মতো বাইয়ল মুরব্বিয়ল বন মোহাব্বত করে হই রমজান মাস ইব ইদ অফারের মাস। কিয়ের মাস? আর মোবাইলের মধ্যে অফার নতো হই হমটিয়া দি ব্যাস জিবি নতো হই হমটিয়া দি ব্যাস মিনিট নতো হই। রমজান মাস ইবে ফুরাবো ঈদে হম সময় দি জন্নত ফাইবার সহজ উপায় ঈদে রমজান মাস। সময় বোধ হম, আমল হইব তো হম, কিন্তু সোয়াব হইব তো বেশি। যেলে টিয়া হম নটিয়া এমবি বেশি, এলে অফার হন কোম্পানিয়ে দিলে দূরে দেন লাইন ধরে আগারে দে সময় যার গিয়ে কেন নটিয়া দি বলে দুই জিবি আর পনেরো দিন মেয়াদ শুধু নটিয়া দি হ্যাঁ হলে মানুষ দূরে দেন অফার লাই মিনিট আছে না ফোয়ারে দূরে দেন। ইয়ে আল্লাহ রমজান মাস ইবে মুসলমান আল্লাহ ইমানদার আল্লাহ অফার দিয়ে দে, কেন অফার হইতে রাননি? আদমান আদ্দা ফিহি ফরিজাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিজাতান ফিমা সাওয়া। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার উম্মত, রমজান মাস ইবে এন অফারের মাস, হন উম্মতর নর নারী এই রমজান মাস ইবাদ যদি একখান ফরজ ইবাদত করি, একখান ফরজ আমল যদি হন বান্দায় ঘরে দয়, কানা কামান আদ্দা সাবঈনা ফরিজাতান ফিমা সাওয়া। রমজান ছাড়া অন্য মাসত সত্তর জ্ঞান ফরজ আমলর যেই সওয়াব, রমজানের মধ্যে একখান ফরজ আমলর সেই সওয়াব। হনে গিয়ে যদি একখান নফল ইবাদত করে রমজানত, রমজান ছাড়া অন্য মাসত ফরজ ইবাদতর যে সওয়াব রমজানত নফল হামর এই সওয়াব। প্রত্যেকখান আমলের প্রতিদান আল্লাহ সত্তর গুণ বাড়াই দেয়, সত্তর গুণ। এটা লারাত দেশত ধনীয় হলে জহাত দে হন মাসত রমজানত। কিন্তু রমজান আল্লাহ যাকাত দন আল্লাহ সম্পর্ক নেই। যাকাত আল্লাহ সম্পর্ক হই যে বছর অতিবাহিত হন, বছর কি হন, বছর ফুরাই যান গই। সম্পদর ইন যদি অনর হাসে বছর পরিপূর্ণ হয় তখন জাকাত ফরজ। কিন্তু ই এনর আর দেশের সদর হলে কুটিপতি শিল্পপতি দানবীর হলে আনি ফেলে ঈদের রমজানত কি আল্লাহ বাঙালি চালাক কিয়া রমজানত দিলে তো একে সত্তর পাইব সব। ইয়েন আবার রমজানত দি ফেলে নই বান হইতে নয়, বছর ফুরাইবার আগে দি ফেলে নই বান হইতে নয়, ওই যাইব ওই। তবে রমজানত দিতে কি আল্লাহ ওই একে সত্তরের ধরে সব বেশ পাইব আল্লাহ। জেল্লা নাকি ফিতেরা ফিতেরা ইবা তো নিয়ম দে ঈদ উল ফিতরের যাইবার আগে দাও, এটা ফিতেরা হতে নয় না। কিন্তু ইবা আর দেশত দেতে রোজাত শেষ হতে করি কি রোজা থাকতে দেদে কি আল্লাহ দিলে ওই যার গই দেদে কি আল্লাহ হয়তো রোজার মাসিবে যদি জাগই সওয়াল যদি শুরু হয়ে যায় গই একে সত্তরে সোয়া বিবা যাইবে ওই দেয় ফিতেরও রোজার দি ফিলাই, ফিতেরও হাতে দি ফিলাই রোজার দি ফিলাই। এটা রমজান মাস ইবা অফারের মাস, এদিক কিন অফার ইন বেগিন আল্লাহ দিয়ে দেখি আল্লাহ সহজে বন্দায় জান্নাত ফাইব আল্লাহ। আর নইলে আগের যুগের উম্মত হলে হায়াত পাইয়ে দে এক হাজার বছর দুই হাজার বছর আইলে আর আর হায়াত হইলে আমার উম্মতি বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, রসুল ফরমাত না আর উম্মতের হায়াত ষাটের সত্তরের মাঝামাঝি। হদুজুরিয়া হদন না এটাও বহুত মানুষ আছে তো আশি ফারাইয়ে গড় হিসাবে হই দে, গড় হিসাবে এটা আশি হই ফারাইলে কি হইব, ষোলো বছরও তার মরি যার কিছু নেই, আজিও ইয়ে খালিয়ে মরি যার কিছু দিলেও নাই। গড় হিসাবে আর উম্মতের হায়াত হইব দে ষাটের সত্তরের মাঝামাঝি। আর এক রওয়ায়ত আছে তো বাইনা খামসিনা ওয়া সিত্তিন, পঞ্চাশ ষাটের মাঝামাঝি। এই অল্প হায়াত ইয়ান দিয়ে রে হাজার হাজার বছর ইবাদত করি কিন্তু উম্মতুন ওর আগে কেন জান্নাত যাবেন দা অনে হতে মাঝে মাঝে সদিন অফার দিয়ে দু আল্লাহ আর আর নবীরে ইন অন্য উম্মতরে ন দে। যেমন রসুল ফরমাদ্দা শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাস ইবাত এন করে রাইতে আছে দে জিবা এক হাজার মাসত নবারা উত্তম। এক হাজার মাসত নবারা, এক হাজার মাস মানে হ বছর তিরাশি বছর চারি মাস, হ বছর হ মাস তিরাশি বছর চারি মাস সারা রাত তাহাজ্জুদ পড়ি রোজা লই সারাদিন আল্লাহর রাস্তার জিহাদ করলে লাগাতার তিরাশি বছর চারি মাস ইবাদত করলে যেদিক দিন সওয়াব আগর উম্মত হলে পাইতো, আর আর উম্মত হলে আর আর নবীর উম্মত হলে লাইলাতুল কদরের সব কদরের এক রাইতে তিরাশি বছর চারি মাসের সওয়াব এক করে দেবে। अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी, अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी, ये खाकी अपने फितरत में न नूरी है न नारी है, ये खाकी अपनी फितरत में न नूरी है न नारी है, ये ज़मीं मेरे लिए ये आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए ये आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, और सब मसरूफ खिदमत कुल जहां मेरे लिए। ও ভাই, ইন ফুনি ফুনি শুধু হল্লা লাইলে সব হইবে হদ না, গড়িয়ে দেখাইলে সব হইবে হদ, আমল করা করিব। এটা রমজান মাস ইবেন মধ্যে এন হন হাজ নকরিবেন জিয়ানের দ্বারা রোজার সওয়াব নষ্ট হয়ে যাবে। তাহলে কি দ্বারা রোজার সওয়াব নষ্ট হয়? এক নম্বর গীবত। এক নম্বর কি? গীবত করলে ওইসেতা হানিয়ে নইব, রোজার সওয়াব একখানা না পাইবে। দুই নম্বর মিশা হতা, রোজা চাইলে যদি হনিকে মিশা হতা হইয়ন দয়, মিশা হতাতে ইয়া কি গিয়ে সু গিয়ে মিশা হতা নহলিবে বলে বেকুব তোর হাতে ফই দিন ফোয়া না কেন হেং করে শিখে দিতে দিন না আর বেগুনে মিলে একটা মিশা হতা হবে না কই না জানে আবে বেকুব দেন নয় মাশাআল্লাহ মুগুর ফোয়াইবে বিয়ে তো সো ওটা কেন এন সুন্দর করে মিশা হতা বানা বানা হই জানা দে ইতে ডর হইলে আত্মলা হাতে না তো হইব ব্রেন বালা। অথচ মিশা হতা হন ইয়ান ইতে কবিরা গুনাহ, মারাত্মক গুনাহ। তাহলে মিশা হতা হইলে রোজা সব নষ্ট হয়ে যাবে। সাহারি ইফতারির মধ্যে যদি হারাম জিনিস ঢুকে রোজা সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ আর ব্যাগুণরে গীবত মিশা হতা ইনতুন হেফাজত করুক, বিশেষ করে রমজান মাসত রোজা লয় গীবত করা নিত্যন হেফাজত করুক, আমিন।